ঢোকার চেষ্টা
গোল হওয়ার সম্ভাবনা ছিল, সেই ক্ষেত্রে অনেকটা ফুটকা শট, চমৎকার একটি বল দিয়েছিলেন সেই ক্ষেত্রে জিল্লুর।
লক্ষ্যভ্রষ্ট গোল পোস্টের অনেক উপর। পাঁচটি নিশ্চিত গোলের সুযোগ থেকে বঞ্চিত হলো জিরোন্ডা একাডেমি, রক্ষা পেল ব্রাদার্স ইউনিয়ন।
বারবার আক্রমণের চেষ্টা হওয়ার পরেও গোল মিস করছে জিরোন্ডা ফুটবল একাদশ।
এই হবিগঞ্জের এরা গলির জিরোটা গলির করতে পারছে না, শর্ট করতে পারছে না।
আবারও সালামত অনেকটা দেখে শুনে বলটি দিলেন, সেক্ষেত্রে নাইম সেখানে মজুদ ছিলেন।
মোবাইল নাই দেখি তো গায়ে।
হবিগঞ্জ ব্রাদার্স ইউনিয়নের আক্রমণ, সেক্ষেত্রে শামীমকে এবং আমরা একজন ফরেনারকে দেখতে পাচ্ছি।
আমরা তো হবিগঞ্জের টিম বেটা,
যুক্তরাজ্য প্রবাসী সালেহ আহমদ ভাইয়ের
আমরা এই টিম হলো জায়গা, আমরা তো হবিগঞ্জের টিম।
ফুটবল টুর্নামেন্ট 2024-এর প্রথম
1-1 গোল খেলার চেষ্টা কিন্তু না, সেই ক্ষেত্রে রেফারি ফ্ল্যাগ তুলে নির্দেশনা দিলেন অফসাইড।
খেলা হালকে নি আশিকের খেলা হালকে।
রাজা ফুটবল বাজার খেলা ফুটবল, গোলের খেলা ফুটবল, উত্তেজনার খেলা ফুটবল, বিশ্বের এক নম্বর জনপ্রিয় খেলা ফুটবল, বাংলাদেশের এক নম্বর জনপ্রিয় খেলা ফুটবল।
আমরা জনপ্রিয় গোলকিপার সৈকত হেলালকে দেখছি, যিনি চুনারুঘাট ফুটবল একাডেমির নিয়মিত ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করে থাকে।
ধূমপান ছেড়ে দিন, মাদককে না বলুন,
আমরা শামীমকে দেখছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ওষুধ বাঁচিয়ে খান,
আমরা যতটুকু জানি জিরোন্ডা একাদশ তারা দেশে বিদেশের এবং বিভিন্ন খেলোয়াড় নিয়েই তারা তাদের চমৎকার একটি টিম গঠন করেছে।
ব্যায়াম করুন, মিনিটের উপরে হাঁটাহাঁটি করুন, ডায়াবেটিস থেকে মুক্ত থাকুন, শারীরিক পরিশ্রম করুন, এক্সারসাইজ করুন, কমর যেন 34-এর উপরে না যায় সে ব্যাপারে লক্ষ্য রাখুন।
ইতিমধ্যে আমরা তাদের অনেকগুলো আক্রমণ দেখেছি। সেক্ষেত্রে ফরেইনার অনেকটা লং আক্রমণ কিন্তু না, সেক্ষেত্রে কোনো খেলোয়াড়ই ছিলেন না, বল গড়িয়ে চলে যাচ্ছে সাইড লাইনের বাইরে। ফ্রি কিক ব্রাদার্স ইউনিয়নের পক্ষে। সেক্ষেত্রে আমরা দেলোয়ারকে দেখতে পাচ্ছি ক্যামেরায়, ঢাকা দক্ষিণের গোলাপগঞ্জের এই খেলোয়াড়।
খেলা রাজা ফুটবল, মজার খেলা ফুটবল, উত্তেজনার খেলা ফুটবল, ধূমপান ছেড়ে দিন। আবার আমরা দেখতে পাচ্ছি বিদেশি গোলরক্ষক জ্ঞান ব্রাদার্স ইউনিয়নের, যার সুবাদে তিন তিনটি গোল থেকে রক্ষা পেয়েছে ব্রাদার্স ইউনিয়ন। ডান প্রান্তে সহযোগীকে উদ্দেশ্য করে ঠেলেছিলেন বল, বল দখলের চেষ্টা উভয় দলের মধ্যেই।
ও জিল্লুর অসাধারণ ভাবে বল কাটিয়ে নিয়েছিলেন পুলিশ এফসির এই জিল্লুর,
মতো বাধা হয়নি অভিজ্ঞ খেলা পরিচালক আনোয়ার হোসেন সাজু, আন্তর্জাতিক মানে খেলা পরিচালক, অভিজ্ঞ খেলা পরিচালক, মাহফুজের প্রথম শ্রেণীর খেলা পরিচালক
সিলেটের অন্যতম সেরা রেফারি আনোয়ার হোসেন সাজুকে আমরা দেখতে পাচ্ছি, যিনি আজকে ম্যাচ পরিচালনার দায়িত্বে হবিগঞ্জ আধুনিক স্টেডিয়ামে এসেছেন।
বিভাগীয় স্টেডিয়ামে।
নাইম, এটি ক্রস ছিল, দেখা যাচ্ছে এই ক্ষেত্রে
আবারও জিরন্ডা, চিল্লা চিল্লা সামনে ঠেলেছিলেন, সেখান থেকে সালামা ফের দিয়ে বিপদমুক্ত করলেন।
অনেকটা সাইড লাইনের বাইরে থ্রো জিরুন্ডা ফুটবল একাদশের পক্ষে।
উভয় দলই দেশি বিদেশি তারকা নিয়ে দল গঠন করেছেন। আবারও আক্রমণে জিরন্ডা, মিড মাঠ থেকে চিল্লাকে উদ্দেশ্য করে বল পেয়ে গেলেন দেলোয়ার,
আবারও ও ব্রাদার্স ইউনিয়ন আক্রমণ, সেক্ষেত্রে শামীম চমৎকারভাবে বলটি নিয়ে অনেকটা
সেখান থেকে কেন গোলরক্ষক অনেকটা উপরে উঠলেন ব্রাদার্স ইউনিয়ন। জসিম, সহযোগীকে উদ্দেশ্য করে খেলে দিলেন নানা।
জসিম। শামীমকে আমরা দেখতে পাচ্ছি আজকে চমৎকার খেলেন এবং নিজেই আক্রমণে চলে গেছেন শামীম, সেক্ষেত্রে জিল্লুর।
পাস করেছিলেন। আবার চমৎকার একটি আদান প্রদান, পরিকল্পিত একটি আক্রমণ রচনার চেষ্টায় কড়া পাহারায় ব্রাদার্স ইউনিয়ন জসিম একক প্রচেষ্টায় বল নিয়ে উপরে।
সেক্ষেত্রে আমাদের অনেকটা আক্রমণ, কিন্তু সেক্ষেত্রে অফসাইড।